টাকা হলেও চিল্লায় যাব জীবন দিয়ে উঠে দাঁড়াবো হিন্দু সংস্কৃতি মালিরা তুমি তো সেই মুসলমান বাতিলের সামনে তুমি মাথা নত করো নাই কোনদিন আজ করবে তোমরা কি ভয় পেয়েছ ভারতের মত পুষ্ট সরকার বলে ও আমার জাতি তোমরা কি ভয় ছাবান্ন হাজার বঙ্গবাইনের দেশ রবীন্দ্রনাথের দেশ নয় এটা সূর্য সেনের দেশ নয় গৌর গোবিন্দের দেশ নয় দেশের দেশ দেশ হাফিম শহীদ তিতুমের দেশ তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেনে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের তত্ত্বাবনা করবার জন্য